দু হাজার উনিশের লোকসভা ভোটের পর আইনের তকমা পেয়েছিল CAA. দু হাজার চব্বিশে আরেক লোকসভা ভোট যখন দোরগোড়ায়, ঠিক তখনই মোদি সরকার সেই CAA এর রুল জারি করল। অর্থাৎ দেশ জুড়ে কার্যকর হয়ে গেল নাগরিকত্ব আইন। দীর্ঘদিনের প্রতীক্ষার পর অবশেষে এই খবরে খুশি মতুয়া সম্প্রদায়ভুক্তরা। আইন কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই বনগাঁ ঠাকুরবাড়ি এলাকায় উচ্ছ্বাস শুরু হয়ে যায়। এতদিন এরাজ্যের প্রতিটি নির্বাচনে মতুয়া অধ্যুষিত অঞ্চলগুলিতেই CAA ছিল বিজেপির প্রচারের প্রধান অস্ত্র। দু হাজার উনিশের লোকসভা ভোটে তার ফলও হাতে নাতে পেয়েছিল তারা। এ রাজ্যে দুটি লোকসভা কেন্দ্রে মতুয়া ভোটাররা নির্ণায়ক ভূমিকা নেন, বনগাঁ এবং রানাঘাট। দু হাজার উনিশের লোকসভা ভোটে দুটি কেন্দ্রেই জিতেছিল বিজেপি। এমনকি লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফল অনুযায়ী এই দুটি কেন্দ্রের অন্তর্গত সাতটি করে বিধানসভার মধ্যে ছটিতে এগিয়েছিল বিজেপি। কিন্তু তারপর CAA কার্যকর না হওয়ায় মতুয়াদের মধ্যে ক্ষোভ দানা বাঁধতে শুরু করে। তার জেরে বদলাতে শুরু করে রাজনৈতিক সমীকরণও। দু হাজার একুশের বিধানসভা ভোটে মতুয়া অধ্যুষিত কেন্দ্রের অনেকগুলিতে তৃণমূল আবার পায়ের তলায় মাটি ফিরে পায়। একদিকে বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, রানাঘাট দক্ষিণ, কৃষ্ণগঞ্জ, রানাঘাট উত্তর পূর্ব, হরিণঘাটা, বাগদা, রানাঘাট দক্ষিণের মতো মতুয়া অধ্যুষিত বিধানসভা আসনে জয়ী হয় বিজেপি। উল্টো দিকে স্বরূপনগর, হাবড়া, অশোকনগর, বারাসাত, মধ্যমগ্রাম, রাজারহাট নিউটাউন, জগদ্দলের মতো মতুয়া অধ্যুষিত আসনে জয়ী হয় তৃণমূলও। এরপর রাজ্যের একশো আটটি পুরসভার ভোটেও CAA ইস্যু বিজেপির পক্ষে যায়নি। মতুয়া অধ্যুষিত নদিয়ার দশটা পুরসভার মধ্যে বিজেপি কোনোটাই জিততে পারেনি। মতুয়া অধ্যুষিত উত্তর চব্বিশ পরগনার পঁচিশটা পুরসভার মধ্যেও বিজেপি কোথাও জেতেনি। দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোটেও মতুয়া অধ্যুষিত অঞ্চলে জয়ের ধারা অব্যাহত রাখে তৃণমূল। উত্তর চব্বিশ পরগনার মতুয়া অধ্যুষিত বিধানসভা চারটি, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, বাগদা এবং গাইঘাটা। এই চারটি বিধানসভায় জেলা পরিষদের মোট আসন নটি। দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোটে সবকটিতেই জেতে তৃণমূল। পঞ্চায়েত সমিতির একশো চব্বিশটি আসনের মধ্যে একশো বারোটি যায় তৃণমূলের দখলে। এই আবহে লোকসভা ভোটের ঠিক আগে CAA আইন কার্যকরের সিদ্ধান্ত নিল মোদী সরকার।
একমাত্র ক্যা বৈধ যদি হয়, তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল, তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, তাদের ভোটেই তো চিফ মিনিস্টার নির্বাচিত হয়েছে, তাদের ভোটেই তো গ্রাম সভা হয়েছে, পঞ্চায়েত সমিতি হয়েছে, জেলা পরিষদ হয়েছে, কর্পোরেশন হয়েছে। তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই, সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই। নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে।
উদ্বাস্তুরা ভারতবর্ষে তাদের পূর্ণ নাগরিকত্ব পেল। আর সেটা সম্ভব হলো ভারতীয় জনতা পার্টির সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজির গ্যারান্টি এবং মাননীয় গৃহমন্ত্রীজির দৃঢ় সংকল্পবদ্ধতায় আজকে সেটা সাফল্যমণ্ডিত হয়েছে। সমগ্র উদ্বাস্তু সমাজ, সমগ্র মতুয়া সমাজ আজকে উচ্ছ্বসিত।
লোকসভা ভোটের মুখে বড় সিদ্ধান্তের প্রভাব কি হয় তার উত্তর সময়ই দেবে। পার্থপ্রতিম ঘোষ, দীপক ঘোষ ও প্রবীর চক্রবর্তীর রিপোর্ট, ABP আনন্দ।